আপনি কি জানেন একটি গরুর দৈনিক কত লিটার পানি লাগে? আপনি কি জানেন একটি গরুর দৈনিক কত কেজি খড় লাগে? আপনি কি জানেন একটি গরুর দৈনিক কত কেজি দানাদার লাগে? যদি না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
আপনি দুগ্ধবতী গাভী পালন করেন কিংবা মোটা তাজাকরণ গরু পালন করেন, গরুর সঠিক পরিমাণে খাবার যদি গরুকে দিতে না পারেন, যদি কোনো ক্ষেত্রে খাবার বেশি হয়ে যায়, যদি কোনো ক্ষেত্রে খাবার কম হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা গরুর জন্য খুবই ক্ষতিকর হবে। তাই গরুকে সঠিক কি পরিমাণে খাবার দিতে হবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। একটি পূর্ণবয়স্ক গরু, মানে যেই গরুটা পূর্ণবয়স্ক কিংবা মাঝারি সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত, এরকম গরুকে দৈনিক চল্লিশ থেকে সত্তর লিটার পানি দিতে হবে।
চল্লিশ লিটারের কম পানি যদি আপনি গরুকে দেন কিংবা আপনার গরু যদি খেতে না চায় তাহলে অভ্যাস গইরা নিতে হবে। যদি অভ্যাস না হয় সেই ক্ষেত্রে একজন ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।
এই যে আমার এই গরুগুলা কাঁচা ঘাস গ্রহণ করতেছে, কাঁচা ঘাস খাইতেছে, প্রত্যেকটা গরুর জন্য কাঁচা ঘাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুকে কাঁচা ঘাস দিতে হবে তার বডি ওয়েটের উপরে নির্ভর করে। কাঁচা ঘাস কেন, প্রত্যেকটা খাবারই দিতে হবে তার বডি ওয়েটের উপরে নির্ভর করে। একশো কেজি ওজনের একটি গরুর জন্য দৈনিক পাঁচ থেকে সাত কেজি কাঁচা ঘাস দিতে হবে। অনেকেরই ধারণা মোটা তাজাকরণ গরু, যেই গরুগুলোকে আপনি মোটা তাজা করতেছেন এই গরুগুলোকে কাঁচা ঘাস দেওয়া যাবে না। এইটা সম্পূর্ণরূপে একদমই ভুল ধারণা। কারণ কাঁচা ঘাসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ফাইবার, রয়েছে প্রোটিন। অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা ঘাস যদি গরু গ্রহণ করে সেই গরু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, সহজে গরু অসুস্থ হয় না। তাহলে কাঁচা ঘাসের গুরুত্ব খুবই বেশি। কাঁচা ঘাসে রয়েছে ফাইবার, যা হজম প্রক্রিয়াকে খুবই উন্নত করে। কাঁচা ঘাস যখন গরু গ্রহণ করবে তখন দানাদার খাবারটা সঠিক পরিমাণে হজম হয়ে যাবে, তখন গরুর পেটে গ্যাস কিংবা বদহজম হওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু কাঁচা ঘাসে প্রোটিন আছে, প্রোটিনটা খেলে গরুর স্বাস্থ্য বাড়বে, এটাই স্বাভাবিক। এই অনুপাতে যদি আপনার গরুর ওজন তিনশো কেজি হয় তাহলে তাকে পনেরো থেকে একুশ কেজি কাঁচা ঘাস দিতে হবে। গরুকে খড়টা হিসাব করে দিতে হবে। যদি আপনার মোটা তাজাকরণ গরু কিংবা দুধের গাভীকে অতিরিক্ত খড় দেন, আপনার দুধের গাভীর দুধ উৎপাদন কমে যাবে। গরু যদি অতিরিক্ত শুকনা খড় গ্রহণ করে সেই ক্ষেত্রে যে পরিমাণ স্বাস্থ্য বৃদ্ধি হওয়ার কথা ওই পরিমাণ স্বাস্থ্য হবে না। তাহলে শুকনা খড় গরুকে হিসাব করে দিতে হবে। অনেকে কি করেন, শুকনা খড় নিজের জমিতে হওয়ার কারণে শুকনা খড়টা গরুকে বেশি দিয়ে থাকেন। যেই ভাইজানের গরু অতিরিক্ত পরিমাণ খড় গ্রহণ করবে সেই ভাইজানের গরুর স্বাস্থ্য এত বেশি হবে না, দুধ উৎপাদন কমে যাবে। তাহলে একটি গরুকে শুকনা খড় কতটুকু দিতে হবে, অনেকেই প্রশ্ন করে থাকেন। একটি গরুকে প্রতি একশো কেজি ওজনের জন্য দুই থেকে তিন কেজি শুকনা খড় দিতে হবে। যদি আপনার গরুর ওজন দুইশো কেজি হয় তাহলে তাকে চার থেকে ছয় কেজি শুকনা খড় দিতে পারবেন। ছয় কেজি সর্বোচ্চ, চার কেজি সর্বনিম্ন। বেশিরভাগ ভাইজানি কমন যে প্রশ্নটা করে থাকেন, রনি ভাই আমার গরুকে কতবার দানাদার খাবার দিব এবং কি কি দানাদার খাবার দিব, দানাদার খাবার আমার গরুকে কতটুকু দিব। প্রিয় ভাইজানেরা, এই দানাদার খাবারটাও নির্ভর করে গরুর বডি ওয়েটের উপরে। যেহেতু দানাদার খাবার গরুর উচ্চতা কিংবা বডি ওয়েটের উপরে নির্ভর করে, সেই হিসাবে আগে আপনাকে জানতে হবে আপনার গরুর ওজন কতটুকু। যেহেতু গরুকে সঠিক পরিমাণে দানাদার খাবার দিতে হবে, তাই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেক ভাইজানেরা ভিডিওটা দেখে উপকৃত হয়। প্রিয় ভাইজানেরা, দানাদার খাবার গরুকে দিতে হবে এটা নিশ্চিত। যদি মোটা তাজাকরণ গরুকে দানাদার খাবার দেন, সেই ক্ষেত্রে প্রতি একশো কেজি ওজনের জন্য বারোশো গ্রাম থেকে পনেরোশো গ্রাম দানাদার খাবার দিতে হবে। যদি আপনার গরুর ওজন দুইশো কেজি হয়, তাহলে তাকে চব্বিশশো গ্রাম থেকে তিন কেজি দানাদার খাবার দিতে হবে। যদি আপনি এক মাসে দুই মাসে গরু মোটা তাজাকরণ করতে চান, সেই ক্ষেত্রে খাদ্যের এই যে হিসাবটা দিলাম, প্রতি একশো কেজির জন্য বারোশো গ্রাম, এই হিসাবটা ঠিক রাখলে হবে না, আপনাকে অতিরিক্ত পরিমাণে দানাদার দিতে হবে, তাহলেই কেবলমাত্র অতিরিক্ত মাংস ধরবে। প্রিয় ভাইজানেরা, দানাদার খাবার দেওয়ার ক্ষেত্রে কয়েকটা বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। যেরকম অনেকে দানাদার খাবার গরুকে দিনে একবার দিয়ে থাকেন, অনেকে দানাদার খাবার গরুকে তিনবারও দিয়ে থাকেন। এই দুইটা বিষয়ই ভুল, একদম সম্পূর্ণ ভুল। আপনি গরুকে দানাদার খাবার দিবেন দিনে দুইবার। গরুর যদি উৎকৃষ্ট স্বাস্থ্য যদি আপনি পেতে চান, মানে আপনি গরুকে পাঁচ হাজার টাকা খাওয়াইছেন, এই পাঁচ হাজার টাকার উৎকৃষ্ট লাভ যদি আপনি গরু থেকে বাহির করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে গরুকে দুইবার খাবার দিতে হবে। একবার সকাল আটটা থেকে দশটার মধ্যে দিবেন, আরেকবার বিকাল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে দিয়ে দিবেন। তাহলে গরুর দানাদার খাবারের যে হজম প্রক্রিয়া, এই হজম প্রক্রিয়াটা খুবই সুন্দর হবে এবং গরুর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি পাবে। প্রিয় ভাইজানেরা, আশা করি একটি গরুকে দৈনিক কতটুকু পরিমাণ কাঁচা ঘাস, কতটুকু পরিমাণ শুকনা খড়, কতটুকু পরিমাণ দানাদার দিতে হবে এই সম্পর্কে আপনারা একদম সম্পূর্ণ একটা ধারণা পেয়ে গেছেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে cow care - গরুর যত্ন সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।